দুর্ঘটনা এড়াতে প্রশাসনিক স্তরে হলো বৈঠক, পথ নিরাপত্তা নিয়ে হলো বিশেষ আলোচনা। বাংলাদেশি সন্দেহে ভারত বাংলাদেশ সীমান্তে মাথাভাঙার শিকারপুর থেকে আটক করা হলো এক যুবককে। নতুন শিক্ষাবর্ষে অতিরিক্ত ভর্তি ফি ধার্য করছে কোনো কোনো স্কুল। এই অভিযোগে ব্যবস্থা গ্রহণের দাবিতে ডিআইএর কাছে অভিযোগপত্র জমা দিল ছাত্র সংগঠন ডিএসও। ভোট বৈতরণী পার হতে উন্নয়নের স্লোগানই তৃণমূলের অন্যতম হাতিয়ার, যা নিয়ে কটাক্ষ ভারতীয় জনতা পার্টির। তাদের অভিযোগ, উত্তরবঙ্গ বঞ্চিত। আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে সিকন ক্লাসরুমে দেওয়া হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতির দিশা। শনিবার থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। আগামী বুধবার ভূগোল বিষয়ে পরামর্শ দেবেন বিশিষ্ট শিক্ষক। দুপুর দুটোয় এই বিশেষ অনুষ্ঠানটি সম্প্রচারিত হবে। উত্তরবঙ্গের লোকসংস্কৃতির অন্যতম ধারক হরিশ পালের আবক্ষ মূর্তির উন্মোচন হল মঙ্গলবার। কোচবিহার শহরের প্রাণকেন্দ্র হরিশ পাল চৌপথিতেই হল মূর্তির প্রতিষ্ঠা। প্রাথমিক স্তরে ক্রীড়াক্ষেত্রের মানোন্নয়নে পশ্চিমবঙ্গ সরকার আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে কোচবিহার জেলার বিভিন্ন স্থানে।
কেন্দ্রীয় সরকারের শ্রমনীতির বিরুদ্ধে এবার লাগাতার আন্দোলনের পথে West Bengal Sales Representatives Union. Cooch Behar হল বিক্ষোভ আন্দোলন। আর্থিক প্রতারণার অভিযোগে বিক্ষোভ তুফানগঞ্জের বারো কোদালিতে। একটি বেসরকারি ব্যাংকের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান প্রতারিতরা।